নমস্কার, আমি astroraj, astroraj astrology and Vastu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো নক্ষত্র নিয়ে আলোচনা চলছিল, অশ্বিনী এবং ভরণী নক্ষত্র নিয়ে অলরেডি আলোচনা করেছি। আজকে আলোচনা করব কৃত্তিকা নক্ষত্র নিয়ে। ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রে সাতাশটি নক্ষত্রের মধ্যে কৃত্তিকা নক্ষত্রকে তিন নম্বর নক্ষত্র বলা হয়ে থাকে। এই নক্ষত্রের আলোচনা করার পূর্বেই আমরা জেনে নেব এই কৃত্তিকা শব্দের শাব্দিক অর্থ কি। আসলে প্রত্যেকটি নক্ষত্রের আলোচনা করার আগেই সর্বপ্রথম আমাদের জানা প্রয়োজন সেই নক্ষত্রের নামের শাব্দিক অর্থ কি। আসলে প্রত্যেকটি নক্ষত্রের নামের মধ্যেই সেই নক্ষত্রের গুণ বৈশিষ্ট্য অনেকাংশই লুকিয়ে থাকে। আপনি যদি নক্ষত্রের নামের শাব্দিক অর্থকে বুঝতে পারেন, তাহলে সেই নক্ষত্রের গুণ বৈশিষ্ট্য সম্পর্কে অনেকাংশই ধারণা আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। তাই কৃত্তিকা নক্ষত্রের শাব্দিক অর্থ সবার আগে আমাদের জেনে নেওয়া প্রয়োজন। কৃত্তিকা শব্দের শাব্দিক অর্থ হলো যে কার্যকে সম্পন্ন করে। তো কে কার্যকে সম্পন্ন করে বা কি বা বা কি কার্যকেই সম্পন্ন করে সেটি জানার জন্য শিব পুরাণের একটি প্রসঙ্গ আলোচনা করা অবশ্যই প্রয়োজন। ভগবান শিবের জ্যেষ্ঠ পুত্র কার্তিকের জন্ম নেওয়ার পর ছজন কৃত্তিকা মিলে গুপ্তভাবে লালন পালন করেছিলেন। কুমার অবস্থা হওয়ার পর ভগবান কার্তিক কৈলাসে আসেন তার পিতামাতার কাছে। সেখানে তিনি তারকাসুর নামে একটি অসুরকে বধ করেছিলেন, যিনি ভগবান ব্রহ্মার আশীর্বাদ পেয়েছিলেন যে শিবের জ্যেষ্ঠ পুত্র ছাড়া তাকে কেউ বধ করতে পারবে না। এই কারণেই বাল্যকালে ভগবান শ্রী কার্তিককে ছজন কৃত্তিকা মিলে গুপ্তভাবে লালন পালন করেছিলেন, যাতে তারকাসুর তার কোনরূপ ক্ষতি করতে না পারে। আর এখান থেকেই এই নক্ষত্রের অর্থ বুঝতে অনেকটাই সাহায্য প্রাপ্ত হয় যে তারকাসুরকে বধ করার জন্য ভগবান শ্রী কার্তিককে বাল্যকালে ছজন কৃত্তিকা মিলে গুপ্তভাবে লালন পালন করার কার্য সিদ্ধি করেছিলেন বা কার্য সিদ্ধ করেছিলেন। এই কারণে কৃত্তিকা নক্ষত্র বা কৃত্তিকা শব্দকে কোথাও না কোথাও কোনো না কোনো কার্যসিদ্ধ বা কার্যের সফলতার সঙ্গে যুক্ত থাকা বোঝায়।
ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি ধারালো অস্ত্র বা কুঠারকে এই নক্ষত্রের প্রতীক চিহ্ন বলা হয়ে থাকে। আমরা একটি ধারালো অস্ত্র বা কুঠার সম্পর্কে কি জানি? এই ধারালো অস্ত্র বা কুঠার একদিকে যেমন আমরা আমাদের নিজেদের প্রয়োজনে নিজেদের ভালো কাজে ব্যবহার করতে পারি, তেমনি অনেকে এই অস্ত্রকে অন্যের ক্ষতি করার জন্য, নিজেদের স্বার্থের জন্য ব্যবহার করে থাকেন। যদি আমি আহ দেব দানবদের যুদ্ধের কথা বলি কিংবা রাজ রাজাদের যুদ্ধের কথা বলি, আপনি খেয়াল করবেন যে প্রত্যেকটি যুদ্ধক্ষেত্রে কিন্তু এই অস্ত্রের ব্যবহার প্রচলিত ছিল। সেখানে যেমন আহ নিজের রক্ষার রক্ষার ক্ষেত্রে এই অস্ত্রকে ব্যবহার করা হয়েছে, অন্যদিকে সেই অস্ত্রকে অপরের ক্ষতি করার জন্য ব্যবহার করা হয়েছে। কিন্তু কৃত্তিকা নক্ষত্রে এই ধারালো অস্ত্র বা কুঠার ব্যক্তির বীরত্বকে, ব্যক্তির পরাক্রমকে, ব্যক্তির সাহসিকতাকে নির্দেশ করে। আবার অনেকে অগ্নিকেও এই নক্ষত্রের প্রতীক চিহ্ন হিসেবে প্রকাশ করেছেন। অগ্নি কি? একটি এনার্জি, একটি শক্তি। অতএব এই অগ্নি কৃত্তিকা নক্ষত্রে একটি শক্তিকে নির্দেশ করছে, একটি একটি এনার্জিকে নির্দেশ করছে। ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে ভগবান শ্রী কার্তিককে এই নক্ষত্রের অধিপতি দেবতা বলা হয়ে থাকে। ভগবান শ্রী কার্তিক সম্পর্কে আমরা কি জানি? তিনি হলেন দেব সেনাপতি। তিনি খুব সাহসী, বীর, পরাক্রমী, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, নেতৃত্ব প্রদানকারী এবং যুদ্ধ কৌশলে নিপুণ, অন্যদিকে বিনম্র এবং সংস্কারী। তো ভগবান কার্তিকের এই সমস্ত গুণ এই নক্ষত্রের জাতক কিংবা জাতিকাদের মধ্যেও দেখতে পাওয়া যায়। তো এই এই ভগবান শ্রী কার্তিকের আশীর্বাদে এই নক্ষত্রের জন্মজাত ব্যক্তির অনেক অনেক ক্ষেত্রে পুলিশ, মিলিটারি, ডিফেন্স বা এই ধরনের ফিল্ডে বা এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত হতেও দেখতে পাওয়া যায় বা যুক্ত হতে পারে। আবার অগ্নিদেবকেও এই নক্ষত্রের অধিপতি দেবতা বলা হয়ে থাকে, যা আমাদের মধ্যে অগ্নির স্বভাব প্রদান করে। রবি হচ্ছে এই নক্ষত্রের অধিপতি গ্রহ। আমরা সকলে জানি রবি হচ্ছে অগ্নিতত্ত্বের কারক গ্রহ। আপনি যদি ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে একদিকে যেমন অগ্নিদেবের অগ্নিতত্ত্ব ও আগ্নেয় ঊর্জা, অন্যদিকে রবি গ্রহের আগ্নেয় ঊর্জা। তো এই দুই ঊর্জা মিলে এই নক্ষত্রের ঊর্জাকে, নক্ষত্রের এনার্জিকে অনেকাংশে বৃদ্ধি করে, যার ফলে কি হয় না, এই নক্ষত্রের প্রবল প্রভাবে আসা জাতক কিংবা জাতিকাদের মধ্যে ঊর্জা বা এনার্জি সামান্যের তুলনায় একটু বেশি থাকে।
রবি গ্রহ হচ্ছেন সমস্ত গ্রহের রাজা, সমস্ত শক্তির উৎস কেন্দ্র। জ্যোতিষশাস্ত্রে রবি গ্রহ আমাদের সাহস, আমাদের বীরত্ব, যুদ্ধ, নেতৃত্ব, দৃঢ়তা, ইচ্ছা শক্তি এই সমস্ত বিষয়কে নির্দেশ করে বা রিপ্রেজেন্ট করে। তো রবি গ্রহের এই সমস্ত গুণ এই নক্ষত্রের অর্থাৎ কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়। কৃত্তিকা নক্ষত্রের প্রথম চরণ থাকে মেষ রাশিতে এবং শেষ তিন চরণ থাকে বৃষ রাশিতে। আমি এর আগে ভিডিওতে বলেছি যে প্রত্যেকটি নক্ষত্রের মান হচ্ছে তেরো ডিগ্রি কুড়ি মিনিট করে। প্রত্যেকটি নক্ষত্রের চারটি চরণ, প্রত্যেকটি চরণ তিন ডিগ্রি কুড়ি মিনিট করে। মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্র জিরো ডিগ্রি থেকে তেরো ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত রয়েছে, তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত রয়েছে ভরণী নক্ষত্র এবং ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে তিরিশ ডিগ্রি অর্থাৎ কৃত্তিকা নক্ষত্রের তিন ডিগ্রি কুড়ি মিনিট রয়েছে মেষ রাশিতে, বাকি দশ ডিগ্রি রয়েছে বৃষ রাশিতে। যার ফলে কি হয় না কৃত্তিকা নক্ষত্রের ওপর মঙ্গল এবং শুক্র একটা প্রভাব দেখতে পাওয়া যায়। সাধারণভাবে কৃত্তিকা নক্ষত্রে জন্মজাত ব্যক্তিরা খুবই সাহসী, পরাক্রমী, নির্ভীক এবং স্বতন্ত্র প্রকৃতির হয়ে থাকে। এদের বিশ্লেষণ করার ক্ষমতা অপরিসীম হয়ে থাকে। এরা কোনো বিষয়ের কোনো রহস্যের গোড়ায় না পৌঁছানো অবধি এরা স্থির থাকে না। এরা সময়ের কাজ সময় করতে পছন্দ করে থাকে এবং যে কাজ করে থাকে তা সম্পূর্ণভাবে করেই ছাড়ে। অসম্পূর্ণতা কাজ পছন্দ করে না এবং অযথা সময় নষ্ট করা এরা মোটেই বরদাস্ত করে না। এরা প্রত্যেকটি ব্যক্তির প্রত্যেকটি বিষয়বস্তুর ভুল ত্রুটিকে কিন্তু সহজে উপস্থাপিত করতে পারে। তবে এরা খুবই শিক্ষিত, মেধাবী, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়ে থাকে এবং এদের আচার ব্যবহার অত্যন্ত খুবই নম্র ভদ্র হয়ে থাকে। তো ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে এই কৃত্তিকা নক্ষত্র একটি স্ত্রী নক্ষত্র, ব্রাহ্মণ বর্ণ, রাক্ষসগণ এবং এটি পৃথ্বী তত্ত্বের নক্ষত্র। তো এই হলো কৃত্তিকা নক্ষত্রের একটি সংক্ষিপ্ত বিবরণ। এরপরে আলোচনা করব রোহিণী নক্ষত্র নিয়ে, তবে নেক্সট ভিডিওতে। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে নেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।